সকালে ঘুম থেকে উঠে ফুল তুলতে চলে এলাম। আগে জবা ফুলগুলো তুলে নিলাম। এখন শীতকাল, জবা অল্প অল্পই ফুটছে। তারপরে শিউলি ফুলও খুবই কম ফুটছে। দেখো এই যে শিউলি ফুল ফুটেছে, খুবই কম ফুটেছে। আর শিউলি ফুল গাছের মধ্যে উচ্ছে গাছ তোমাদের আগে দেখিয়েছি। উচ্ছে ফুলগুলো হলুদ রঙের, খুবই সুন্দর লাগে দেখতে। এই দেখো কি সুন্দর লাগছে হলুদ রঙের ফুল। আর এই দেখো আর এক রকম ফুল, এই ফুলটার কি নাম আমি জানি না।
সুপ্রভাত, শুভ সকাল। দেখো আমার গাছে এখন
শিউলি ফুল কটাও তুলে নিলাম। টগর ফুলও অল্প অল্প ফুটছে, এখন শীতকাল। গোলাপ ফুটেছে। আর এই ফুলটা দেখো কুন্দ ফুল, খুব সুন্দর দেখতে আর খুব সুন্দর সেন্ট। কার কার বাড়িতে কুন্দ ফুল গাছ আছে আমাকে কমেন্ট করে জানাবে। এইখানে গোলাপ আছে, ছোটো চায়না টগর আছে। আর ওই যে রানী কালারের এটা পঞ্চমুখী জবা। এখন শীতকালে জবা খুব কমই ফোটে।